আল্লাহ রসুলই তো জানিয়েছেন, ইলমের তলবে যে বের হয় ঘর থেকে, সে ব্যক্তি জিহাদের ময়দানে থাকার সওয়াব পেতে থাকে যতদিন না পুনরায় ফিরে আসে ইলমের তলব শেষ করে। কারণ জিহাদ দুইটা গোষ্ঠীর বিরুদ্ধে করতে হয়। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, হে নবী জিহাদ করেন কাফেরদের বিরুদ্ধে আর জিহাদ করেন মুনাফিকদের বিরুদ্ধে। কাফেরের বিরুদ্ধে জিহাদ করতে হয় অস্ত্র দিয়ে, তরবারি দিয়ে, সামরিক শক্তি দিয়ে, আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করতে হয় দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, ইলম দিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে ময়দানে কাফেরদের শক্তিকে খর্ব করেছেন, আরেকদিকে যুক্তি দিয়ে, প্রমাণ দিয়ে, দলিল দিয়ে, ইলম দিয়ে মুনাফিকদের ভণ্ডামির মুখোশ খুলে দিয়েছেন। দুই প্রকার জিহাদ তিনি চালিয়েছেন। এবং আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুফাসসির এই আয়াতের ব্যাখ্যা এটাই করেছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফারা বিসসিনান ওয়া জাহিদিল মুনাফিকিনা বিল বায়ান ওয়াগলুজ আলা কিলাল ফারিকাইন। তো এখন কাফেরের বিরুদ্ধে ময়দানে মুজাহিদরা তো তরবারি দিয়ে জিহাদ চালিয়ে যাবে, আর যে সমস্ত মুনাফিক কিয়ামত পর্যন্ত তৈরি হবে, কাদিয়ানি হোক, হিজবুত তৌহিদি হোক, আহলে কোরআনই হোক, সেকুলার ফিতনাই হোক, নাস্তিক্যবাদী ফিতনাই হোক, ট্রান্সজেন্ডাররাই হোক, যত ধরনের ফিতনা আসবে কিয়ামত পর্যন্ত তাদেরকে তো মোকাবেলা করার জন্য ইলম লাগবে, দলিল লাগবে, প্রমাণ দিয়ে প্রমাণ লাগবে। জাতির পিতা যেভাবে নমরুদকে হারিয়েছেন বিতর্কের ময়দানে, কিয়ামত পর্যন্ত যত নমরুদ আসবে, যত ফেরাউন আসবে, তাদেরকেও তো হারাতে হবে। তাদের ভণ্ডামির মুখোশ তো জাতির সামনে খুলে দিতে হবে। তাদের আদর্শ যে ভুল আদর্শ, এটাও তো জাতির সামনে প্রমাণ করতে হবে। এজন্য ওলামায়ে কেরাম দৃঢ় জ্ঞানের অধিকারী লোক কিয়ামত পর্যন্ত লাগবে, যার কারণে যারা ময়দানে বের হবে তারাও যেমন জিহাদের সওয়াব পাবে, যারা ইলম শিখতে বের হবে সহি নিয়াতে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য, আল্লাহর রাসূল জানাচ্ছেন আল্লাহ তাদেরকেও জিহাদের সওয়াব দিবেন।